আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চাকরির বাজারে আমরা অঘোষ, ঘোষ, অল্পপ্রাণ, মহাপ্রাণ এবং নাসিক্য ধ্বনি নিয়ে ব্যাপক সমস্যায় পড়ি। আজ থেকে এই সমস্যা ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ। ক থেকে ম পর্যন্ত সিরিয়ালি মনে রাখতে হবে এবং আমাদেরকে মনে রাখতে হবে প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর চাকরিতে ঘুষ চলে না, তাই এগুলো হচ্ছে অঘোষ বর্ণ। দ্বিতীয় এবং তৃতীয় শ্রেণীর চাকরিতে মোটামুটি ঘুষ চলে, তাই এগুলো ঘোষ বর্ণ। এবং পঞ্চম শ্রেণীর যে বর্ণগুলো আছে এগুলো নাসিক্য বর্ণ। নাসিক্য বর্ণ চেনার উপায় হচ্ছে যখন আমরা নাক চিপে ধরবো বা নাক বন্ধ করে ধরবো, তাহলে সেগুলো বর্ণ পুরোপুরি উচ্চারণ করা হবে না এবং আমাদের নাকের মধ্যে বাধা প্রদান করবে, তাই এগুলো নাসিক্য বর্ণ। আচ্ছা, এবার চলে আসি অল্পপ্রাণ এবং মহাপ্রাণ নিয়ে। আমাদের প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর যে বর্ণগুলো যেহেতু হচ্ছে অঘোষ, তাই প্রথমটা অ দিয়ে শুরু হয়েছে, আবার এখানে অ দিয়ে শুরু হয়েছে। আমরা এটা খেয়াল রাখবো, অল্পপ্রাণ, মহাপ্রাণ, অল্পপ্রাণ, মহাপ্রাণ। বা আমরা কোড হিসাবে আরও খেয়াল রাখতে পারি। এক নাম্বার কোড হচ্ছে অল্পপ্রাণ, দুই নাম্বার কোড হচ্ছে মহাপ্রাণ, তিন নাম্বার কোড হচ্ছে অল্পপ্রাণ, চার নাম্বার কোড হচ্ছে মহাপ্রাণ। আমরা তাহলে এখান থেকে বলতে পারি যে যেগুলো জোড় সংখ্যায় আছে, জোড় ঘরে, জোড় ঘরে আছে দুই চার, আর বিজোড় ঘরে আছে যেগুলো বিজোড়, বিজোড় ঘরে আছে এক তিন। তাহলে বিজোড় ঘরে যেগুলো আছে এগুলো হচ্ছে অল্প প্রাণ, এগুলো হচ্ছে অল্প প্রাণ, আর জোড় ঘরে যেগুলো আছে এগুলো হচ্ছে মহাপ্রাণ। Thanks for watching.